আচ্ছা বলেন তো, কোন খানা খাওয়া যায় না?
জি কি কোন খানা?
কোন খানা খাওয়া যায় না?
খানা।
পানি পানি।
জি? পানি তো খাওয়া যায়, কোন খানা খাওয়া যায় না?
পানি পান করা যায়, খাওয়া যায় না তো।
না, সেটাই পান করা যাক অথবা খাওয়া যাক, এমন কোন খানা যেটা পান করা যায় না কিন্তু খাওয়া যায় না?
পচা পানি, পচা পানি তো আর খাওয়া যাইব না।
সেটা বিপদে বললে তো অনেকে খায়, সেটা খাওয়া যায়।
সিগারেট সিগারেট খায় কেমনে ধোয়া এটা।
সিগারেট তো খায়, চাইলে তো খাইতে পারবে।
পটি, পটি হাগা তো আর কেউ খাইতে পারবো না।
না, চাইলে তো অনেক খেতে পারবে।
না, কেউ তো খায় নাই এই পর্যন্ত, কেউ তো দেখি নাই যে খাইতে।
কুত্তায় খায় না?
জি
তো খায়, কুত্তায় তো খায়।
কুত্তার পটি খাই, মানুষের দেখায় নাকি?
খাওয়া তো যায়।
খাওয়া তো যায়। এমন কোন খানা খাওয়া যায় না?
কি কোন খানা?
আপনি কিসের উপরে খান?
দস্তরখানা, দস্তরখানা খাওয়া যায় না।
জি।
দস্তরখানা।
সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক, সেটা হবে দস্তরখানা।